হয়েছে শীতের পোশাকগুলো ঠিক কেমন হয়েছে সবাই কমেন্টে দেখতে চাই। আচ্ছা এই যে দেখো, এটা হচ্ছে রেড কালার। সবাই কিন্তু কমেন্টে বলবা যে ইব্রাহিমের শীতের ড্রেসগুলো কেমন হয়েছে। এই ড্রেসগুলো যদি আমি পরতে পারতাম। হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে দুদিন পর মনে হয় যে আমি ব্লগ দিলাম। তো দুদিন আমি অনেক অসুস্থ ছিলাম, এই জন্য ব্লগ দিতে পারিনি। আর যেহেতু শীতের সিজন চলে আসছে, তো শীতের সিজন উপলক্ষে আজকে বাসায় কি কি মার্কেট করে আনছে বাচ্চাদের জন্য সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আর আমরা অধীর আগ্রহে কিন্তু এই শীতের সিজনের অপেক্ষায় সবাই বসে থাকি যে কবে এই সিজনটা আসবে। আমার মনে হয় খুব কম সংখ্যক মানুষই আছে শীতের সিজন পছন্দ করে না। তাছাড়া এই শীতের ঋতুটা সবাই পছন্দ করে। আর আমরা অধীর আগ্রহে বসে থাকি যে কবে এই শীতের ঋতুটা আসবে। কারণ এই শীতের ঋতুতে হয় কি জানেন, যে ঘুরতে মজা, খেতে মজা, শীতের পিঠা উৎসব, মানে বিভিন্ন ধরনের উৎসব আমাদের খুবই ভালো লাগে। কারণ শীতের ইমেজটাই আসলে অন্যরকম। তো কার কার শীতের ঋতু ভালো লাগে কমেন্ট করতে একদমই ভুলবা না। কারণ আমার কিন্তু শীতের ঋতু অনেক ভীষণ ভালো লাগে। আমি তো খুব আগ্রহ নিয়ে থাকি যে কবে শীতের সিজনটা আসবে, বা আমি সারাক্ষণ এই সিজনের অপেক্ষায় থাকি। তো নভেম্বর মাস মানে একটু শীত শীত, আর আগে থেকে অক্টোবর থেকে একটা শীত শীত মানে স্মেল পাচ্ছি সকাল সকাল উঠে। তো আজকেও তো সকালবেলা উঠে দেখি একদম সুন্দর কুয়াশা, ফ্লোর একদম ঠান্ডা। তো আজকে যখন উঠে দেখলাম সকালে যে ফ্লোরটা একদম ঠান্ডা, তখন হচ্ছে আমি তোমাদের ভাইকে বলছি যে দেখো ফ্লোর তো অনেক ঠান্ডা লাগে, বাচ্চাদের শীতের জামা কাপড় এখন আনতে হবে। আর ইব্রাহিম তো ছোট, ওর আগের বার যখন আগের বার তো ইব্রাহিম নভেম্বর মাসেই হয়েছিল, তো তখন হচ্ছে আর এই মাসেই হচ্ছে ইব্রাহিম হয়েছিল, এই মাসের পঁচিশ তারিখে হচ্ছে ইব্রাহিমের বার্থডে। তো এই মাসটায় আমার বাবু আসছিল। বাট দেখো দেখতে দেখতে বাচ্চারা কত বড় হয়ে যায়, তাই না? তো আর জন্য তোমাদের ভাই আজকে কি করছে, ইব্রাহিমের জন্য কেনাকাটা করে নিয়ে আসছে। আজকে দেখাবো তোমাদের ইব্রাহিমের জন্য কি কি জিনিস কেনাকাটা করে নিয়ে আসছে, ঠিক আছে? তো চলো দেখা যাক, বেশি কথা বাড়াবো না, ইব্রাহিমের শপিং দেখাবো। ও তো বাচ্চা মানুষ, তার জন্য। আচ্ছা দেখা যাক, প্রথমে শুরু করি। এ দেখো মোজা, কয় জোড়া মোজা এখানে দেখো। তো এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। মানে হচ্ছে দেখো চার জোড়া মোজা, সবই নতুন নতুন একদম চার জোড়া মোজা নিয়ে আসছে। কারণ হচ্ছে ও ছোট মানুষ, আর আর কি বেশি লাগে, যেহেতু নোংরা বেশি করে ফেলে, তো এর জন্য হামাগুড়ি দেয়, বা একটু একটু এখন এক দু পা করে হাঁটতেছে। আর এক বছর হয়ে যেতেছে, এক দুই পা করে কিন্তু অলরেডি হাঁটা শুরু করে দিচ্ছে। সো এই জন্য ওর জন্য চার জোড়া মোজা নিয়ে আসছে, যদি লাগে আরো পরবর্তীতে আবার আনবে। আপাতত আজকে চার জোড়ায় আনছে, বলছে দেখো কি হয়, যদি আরো বেশি লাগে তাহলে ওর বাবা বলছে যে আরো বেশি নিয়ে আসবে। তো ঠিক আছে, এই হলো মোজার চ্যাপ্টার ক্লোজ। আচ্ছা এরপরে হচ্ছে এবার তোমাদেরকে দেখাই, এই যে হুডি। আচ্ছা এই দেখো কি সুন্দর, এখানে একটু কার্টুনও আছে, এই যে একদম কার্টুন আঁকা আছে, দুইটা পকেট আছে সুন্দর, সামনে দিয়ে হচ্ছে যে বোতাম সিস্টেম আছে, এই যে টুপিও আছে। এই টাইপের এইগুলো আমার এত ভালো লাগে সেটা বলার মতো না, খুবই সুন্দর লাগে আমার কাছে। এই হচ্ছে একটা পিঙ্ক কালার, আরেকটা হচ্ছে এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে স্কাই কালার, মানে মানে আকাশি colour, blue colour, sky blue যেটাই হোক।
Sky blue.
তো এটাও দেখো, এটাও সুন্দর মাশাআল্লাহ। ভিতরে কিন্তু আর একটা আছে স্টেপ স্টেপ, দেখতে পাচ্ছ? এটা কিন্তু স্টেপ স্টেপ। তো এই যে এখানেও পকেট আছে, কিন্তু এই পকেটে কি টাকা রাখা যাবে? যাবে। এই যে ইব্রাহিম রে টাকা গিফট করা যাবে।
পয়সা।
তো এটাতেও টুপি আছে, এগুলো সব তোমাদের ভাইয়া আর কি নিয়ে আসছে। আর একটা আছে পিঙ্ক কালার, লেডিস কালার, কিন্তু অত ছোট, তোমাদের ভাইয়া বলতেছে সমস্যা কি, ও তো ছোট, আর আর পিঙ্ক আর লেডিস কি? আমি বলছি, হ্যাঁ তুমি আমার ছেলের মান সম্মানটা ডুবাই দিতেছো। আচ্ছা যাই হোক, তো আরেকটা হচ্ছে পিঙ্ক কালার, এটা তো টুপি আছে। এই যে এখানের ভিতরে আরেকটা, মানে এটার ভিতরেও ডিজাইন আছে সুন্দর।
ডট ডট।
এই হলো তিনটা। আরেকটা আছে রেড কালার। এখন এগুলো হচ্ছে সব টুপি ছাড়া। এই যে রেড কালার। সবাই কিন্তু বলবা যে আর শপিং গুলা কেমন হয়েছে, শীতের পোশাকগুলা ঠিক কেমন হয়েছে, সবাই কমেন্টে দেখতে চাই। আচ্ছা এই যে দেখো, এটা হচ্ছে রেড কালার। সবাই কিন্তু কমেন্টে বলবা যে ইব্রাহিমের শীতের ড্রেসগুলো কেমন হয়েছে। এই ড্রেসগুলো যদি আমি পরতে পারতাম, ইস। আচ্ছা খুব সুন্দর। আচ্ছা এটা হচ্ছে, আর এই যে এটা কি জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালার, এটা অনেক সুন্দর একটা কালার, জলপাই কালার।
হুম। এটার সাথে পেনও ম্যাচিং।
ও এটার সাথে হ্যাঁ প্যান আছে ম্যাচিং, এই যে ট্রাউজার
লালটার সাথেও বলতে
ম্যাচিং, সব ম্যাচিং ম্যাচিং। লালটার সাথে ম্যাচিং আছে তোমার এই যে হোয়াইট কালার, হোয়াইট কালারই, এই যে
দুই ধরনের, দুই ধরনের আর এটা মিষ্টি কালার।
এগুলো ম্যাচিং করে নিয়ে আসছে। এই যে রেড এন্ড হচ্ছে হোয়াইট।
আমি লালের তো দুইটা ম্যাচিং, এটাও তো ম্যাচিং হবে, মিষ্টি কালার।
হুম, ও রেড এর সাথে এটাও পরতে পারবে, রেডের সাথে সব ই পরা যায়। এই যে এটা অনেক সুন্দর রেডের সাথে।
না মো, এটার সাথে এটা ম্যাচিং।
আচ্ছা তোমরা বলবা, হ্যাঁ ঠিক আছে। তারপরে এই গেল হচ্ছে কয়টা গেঞ্জি,
একটা, দুইটা।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আচ্ছা এরপর হচ্ছে আরেকটা, এই দেখো ভাও, এটা কি কার্টুন?
সিংহ।
সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার। আচ্ছা এই দেখো এটা হচ্ছে সিংহ, এটাও কিন্তু অনেক সুন্দর। এই এটা এটা খুব ভালো লাগছে এটা। এটার সাথে পাজামা আছে, এই যে এটার সাথে হচ্ছে এটার পাজামা, তাই না?
এটা একটা বাঘ, একটা ডাইনোসর।
হুম, এই যে তো এই একটা সেট গেল, আরেকটা আরো আছে। তারপরে হচ্ছে এই যে, এই যে
খুবই
এটাও, এটার সাথে ওই যে হোয়াইট কালার পাজামা,
হুম এর সাথে হোয়াইট ম্যাচিং
এই যে এটার সাথে হচ্ছে হোয়াইট কালার পাজামা।
মিলা গেছে।
হুম, এই যে এখানে হোয়াইট মিলবে।
হুম
ও কি ছেলে মানুষ, একদম কালার কালার মিক্স করতে হবে, এটা বোঝাই যাবে। তো এই গেল আরেকটা। এখন হচ্ছে ট্রাউজার সব, এই একটা ট্রাউজার অলরেডি একটা ওরে পরাইছিলাম, সেটাতেও <laughs> যাই হোক। আর তারপরে এই হচ্ছে হোয়াইট কালার, যেটা একটু আগে দেখলাম। আর একটা হোয়াইট কালার হচ্ছে দুইটা, এই যে সবাই বলবে যে আবার একটাই দেখাই কিনা, এই যে দেখো এটা, এটা হচ্ছে সেটের সাথে এটা, আর একটা এটা সিঙ্গেল কিনছে তোমাদের ভাইয়া, কারণ বাচ্চা মানুষ সবই ওর ডাবল ডাবল লাগে।
লালের সাথে
তো হোয়াইট কালারও দুইটাই নিয়ে আসছে, এই যে। আর এটা হচ্ছে রেড কালারের, এটার ভিতরে আবার সাদা সাদা স্টেপ দেওয়া আছে, খুব সুন্দর প্যান্ট। তারপর হচ্ছে এই যে আরেকটা, কয়টা গেল প্যান্ট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে ছয় নাম্বারটা, এটা অনেক সুন্দর। তারপরে এই যে সাত নাম্বার, এটা হচ্ছে রেড, এটাও সুন্দর। তারপরে হচ্ছে এই যে এটা পিঙ্ক কালার, এটাও অনেক সুন্দর প্যান্ট। পরে গুনা বলতেছি কয়টা প্যান্ট আসছে। এটাও হচ্ছে রেড, এটার ভিতরে কার্টুন, কার্টুন আঁকা, ক্রিসমাস, হুম হ্যাঁ ক্রিসমাস, এটাও অনেক সুন্দর।
ক্রিসমাস ট্রি। হুম
তারপরে হচ্ছে যে আরেকটা,
ব্লু
এরপর আবার রেড, ভিতরে স্টেপ, এটাও সুন্দর।
ঘরের জন্য পারফেক্ট।
তারপরে এই যে এটা আরেকটা ব্ল্যাক হোয়াইট, আচ্ছা ব্ল্যাক হোয়াইট। আর একটা, এটাকে কি কালার বলে আমি ঠিক বুঝতে পারলাম না, এটা কি কালার, কে বলতে পারবা যে এটা কি কালার? একটু কমেন্টে বলবা যে এটা কি কালার হইতে পারে, সবাই একটু কমেন্টে বলবা, ঠিক আছে? তো এই হচ্ছে ইব্রাহিমের সব প্যানের ট্রাউজার কালেকশন, এই যে এগুলো সব হচ্ছে ইব্রাহিমের ট্রাউজার কালেকশন। আর এই যে আজকে এগুলা নিয়ে কি করবো দেখছো কতগুলা, সবই কিন্তু ইব্রাহিমের। তো তোমার ভাইয়া সময় পায় নাই, শুধু ইব্রাহিমের এগুলা কিনতে তার কতটা সময় লাগছে অবশ্যই বুঝতেই পারছো যারা কেনাকাটা করো। তো আজকে বড় ছেলের জন্য কিছুই কিনতে পারে নাই, ইয়াসিনকে বলছে তুমি মন খারাপ করো না, ইয়াসিনকে তো আর এমনি এমনি যায় আনতে পারবে না, কারণ ইয়াসিন এখন বড় হয়ে গেছে। তো ইয়াসিনকে সাথে নিয়ে হচ্ছে কেনাকাটা করতে হবে। তার বাবা বলছে ইয়াসিনকে অন্য একদিন নিয়ে যাবে, অন্য একদিন যে শীত তো চলে আসছে, এক দুদিন পরে যাই ইয়াসিনকে নিয়ে আসবে, নিয়ে যাবে, নিয়ে যায় হচ্ছে ওকে শীতের পোশাক কেনাকাটা করে দিবে। আর এই যে ইব্রাহিমের গুলা তো দেখলাই, ইব্রাহিমের এগুলা আল্লাহ জানে আরো লাগে কিনা, যেহেতু ছোট মানুষ হয় একটু বেশি লাগে, তো এই জন্য নিয়ে আসছে। তো কাদের কাছে, যাদের কাছে আমাদের এই শপিং ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর একটা কথা বলি সবাইকে, যে এই শীতের সিজন উপলক্ষে তো অনেকেই অনেক কিছু কেনাকাটা করে, তো কে কি কানা কেনাকাটা করছো অবশ্যই সেটা কমেন্টে বলবা। আমার তো খুবই ভালো লাগতেছে শীত আসতেছে দেখে। আর যদি বলো যে আপু তুমি কেনাকাটা করো নাই, শোনো আমরা তো বড় হয়ে গেছি, তো আমার এর আগেই যে কেনাকাটা ছিল ওগুলাই আছে, আমাদের তারা তো লাগে না। আর আমরা মেয়ে মানুষ ভাই, যখন সকাল থেকে উঠে সংসারে কাজ করি তখন আমাদের এমনি গরম লাগে, শীত শীত অতটা লাগে না। আর আমার শাল বলো, তারপরে সুইপ শার্ট, এগুলো অনেক কিছুই আছে। তোমাদের ভাই আরো আগে আমাকে এনে দিছে। তোমাদের ভাইয়ের যেহেতু স্টক লটের বিজনেস আছে, সে গোডাউন থেকে একদম মাল নামার সাথে সাথেই যেগুলো ওনার ভালো লাগে সেগুলো উনি নিয়ে আসে আমার জন্য। তো শীতের পোশাক নিয়ে টেনশন করতে হয় না, কিন্তু এগুলো তোমাদের ভাইয়া নিজে কিনে নিয়ে আসছে, কারণ ছোটদের আর কি এখন ছোটগুলার না, সব বড়দের, ওর যেখান থেকে মাল আনে ওখানে সব বড়দের, তো এই জন্য আর ছোট বাচ্চাদের পায় নাই, এই জন্যই লেট হইলো, না না হলে আরো আগেই আনতো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, অনেক কথা বললাম, শপিং দেখাইলাম। তো সবাই সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, আল্লাহ হাফেজ।